আমি এই ভাঙড়ের পোলের হাটে দাঁড়িয়ে বলতে চাই, গত কয়েকদিন আগে নওশাদ সিদ্দিকী এসেছিল এই মাঝেরাইটে, মাথায় টুপি আছে। উনি মিডিয়া বন্ধুদের কাছে বলছেন ভাঙড়ে নাকি উনি এক লক্ষ পঁচিশ হাজার ভোট পেয়েছে, ওখানে ভোট গণনা কেন্দ্র থেকে নাকি ওনাকে তেড়ে দেওয়া হয়েছে। ভাবতে পারেন? আমি বলছি ইমান আপনার আছে তো? সেখানে বিজেপির কাউন্টিং এজেন্ট, সিপিএম এর কাউন্টিং এজেন্ট, নির্দলের কাউন্টিং এজেন্ট, আইএসএফ এর কাউন্টিং এজেন্ট, কংগ্রেসের কাউন্টিং এজেন্ট, ষোলোটা পার্টি এখানে ছিল, আঠারোটা পার্টি তাদের কাউন্টিং এজেন্ডা ছিল। টুপি মাথায় দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে মিথ্যে কথা বলছে। সভাপতি আমাদের রহিম ভাই এইমাত্র আপনাদের সম্মুখে বক্তব্য রেখেছেন, আমাদের একেবারে ছোট বোনের মতো, ওকে খুবই স্নেহ করি। গত লোকসভা নির্বাচনে গোটা যাদবপুর কেন্দ্র জুড়ে একেবারে এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত টানা আড়াই মাস যেভাবে দৌড়ঝাঁপ করেছেন, আমাদের প্রিয় সাংসদ সায়নী ঘোষ আমাদের মধ্যে উপস্থিত আছেন। ভাঙড় বিধানসভা এবং ভাঙড় এক নম্বর ব্লক ব্লকের নেতৃত্ব যারা সকলেই মঞ্চে উপস্থিত আছেন। আর বিশেষ করে আজকে ভাঙড় দু নম্বর ব্লক, ভাঙড় এক নম্বর ব্লকের বিভিন্ন প্রান্ত থেকে যে সমস্ত তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক যারা উপস্থিত হয়েছেন, পোলেরহাট বাজার ব্যবসায়ী সমিতির বন্ধুরা যারা আমাদের দূর থেকে সভা শুনছেন, সকলকেই প্রথমেই রাজ্য তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ, আপনাদের অভিনন্দন, আপনাদের ভালোবাসা জানাচ্ছি। আমি শুধু দুটো তিনটে কথা বলবো। আপনারা জানেন একুশে জুলাইকে নিয়ে সভা, আমাদের সাংসদ ইতিমধ্যে আপনাদের কাছে বিস্তারিত ব্যাখ্যা করেছেন। আমি সে বিষয়ে না গিয়ে শুধু দুটো একটি কথা বলি যে অনেক রক্ত, অনেক ঘাম ঝরিয়ে, অনেক শহীদের রক্তের বিনিময়ে ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেস দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে ব্যাপকভাবে জয়লাভ করেছে। এবং আমরা জানি এখানে যে আইএসএফ এর মতো যে পার্টি আছে, একটা সাম্প্রদায়িক, একটা মৌলবাদী পার্টি, যারা ভাঙড়ের মানুষকে বিভ্রান্ত করে ভাঙড়ের গরিব মানুষের সুযোগ সুবিধা নিয়ে ভাঙড়ের যুব সমাজকে বিপদে পরিচালিত করে গত তিন বছর ধরে যেভাবে ধাপ্পা দিয়ে প্রতারণা করে ভাঙড়টাকে একটা ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছিল, এই লোকসভা নির্বাচনে ভাঙড়ের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তার যোগ্য জবাব দিয়ে ওদের গালে তিনটে থাপ্পড় কষিয়ে দিয়ে ভাঙড়ের সাতাশি হাজার ভোটে তৃণমূল কংগ্রেসকে জয়লাভ করিয়েছে। এটা অনেক বড় পাওনা আমাদের।
তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব, এটাকে ধরে রাখতে হবে। কেউ কেউ বাজার গরম করছে এখানে এসে, যারা লোকসভা নির্বাচনে যাদের কোনো ভূমিকা ছিল না, দু একজন তোলাবাজ আছে। কেউ কেউ বলছে সেই তো খুব অসুবিধায় পড়ে গেছি, এ তো তোলা তুলতে আর পাচ্ছি না। তাই তোলা তুলতে না পারার জন্য অনেকে দুঃখিত হচ্ছে, অনেকে তোলা তুলতে না পারার জন্য বাজার গরম করা হচ্ছে। আমাদের খুব পরিষ্কার কথা, তোলাবাজদের কোনো স্থান ভাঙড় তৃণমূল কংগ্রেসে নেই, এটা মাথায় রাখতে হবে। আপনি কোন বাপের কাছে যাবেন যান, আমার কোনো আপত্তি নেই, কিন্তু ভাঙড় বিধানসভা আগামী দিনে এত সোজা নয়। তৃণমূল কংগ্রেস নিজস্ব গতিতে চলবে, আটকাবার ক্ষমতা কারণ নেই, এটা অন্তত তাদেরকে মনে রাখা উচিত। আবার আবার দু একজন আছেন, কিছু রাজ্যের নেতাদের নাম করে বাজার গরম করার চেষ্টা করছে। আমি একজন কোন রাজ্য নেতাকে জিজ্ঞাসা করেছিলাম যে আপনার নাম করে বাজার গরম করছে কেন, ভাঙড়ের সুষ্ঠু পরিবেশটা নষ্ট হচ্ছে কেন? আমার সেই নেতা বললেন যে আমি তো কোনো রকম ভাবে খারাপ কিছু কোনো কথা বলিনি, কেউ যদি নাম বিক্রি করে খায় কি করব। এমন কিছু নেতা আছে। চালতাবেড়িয়ায় এক তোলাবাজ আছে, যে তোলাবাজের কাজ হলো যে বিভিন্ন জায়গায় মাঝখান থেকে কন্ট্যাক্ট করে দু একজন নেতা আছে তাদের লক্ষ লক্ষ টাকা দেওয়া। আমরা দেখেছি ইরান গাছাতে যে প্রজেক্ট তৈরি হচ্ছে, সেই প্রজেক্টের মধ্যস্থকারী ছিল সে, লক্ষ লক্ষ টাকা তুলে কারো কারো দেয়া হয়েছে। আমি তাদেরকে সতর্ক করে দিয়ে বলতে চাই, অনেক তো খেলা খেলেছেন, পিছন থেকে আইএসএফ কে মদত দিয়েছেন, পিছন থেকে আইএসএফ কে অর্থ দিয়ে সাহায্য করেছেন। আমাদের নামে একদিকে যখন নির্বাচন চলছে, আমাদের নামে মিথ্যা করে দু হাজার তেইশে যে ঘটনা ঘটেছিল, সেই তাদেরকে লক্ষ লক্ষ টাকা দিয়ে আমাদের নামে পর্যন্ত কেস পর্যন্ত করিয়েছেন। অনেক ঘটনার সাক্ষী আমরা, অনেক ঘটনার সাক্ষী ভাঙড়ের তৃণমূল কংগ্রেসের কর্মীরা। আমরা একদিকে কোর্টে লড়াই করেছি আইএসএফ এর দাঙ্গাবাজদের বিরুদ্ধে, একদিকে ঘরে দু চারটা শত্রুর বিরুদ্ধে লড়াই করেছি, অন্যদিকে তৃণমূল কংগ্রেসকে ভোটে জেতাতে হবে, সেই লড়াইটা আমরা করেছি। আমি কৃতজ্ঞতা আপনাদের জানাবো যারা আজকে এসেছেন। প্রত্যেকটা বুথ থেকে হয়তো দশ জন, পনেরো জন, কুড়ি জন করে বেশি লোককে আমরা ডাকিনি। আমি আপনাদের নতমস্তকে সালাম, শ্রদ্ধা, প্রণাম জানাই।
এক ইতিহাসের সাক্ষী আপনারা, বীর সৈনিকের মতো লড়াই করেছেন ভাঙড়ের মাটিতে, দাঙ্গাবাজ এক সাম্প্রদায়িক শক্তিকে পরাস্ত করেছেন। তিন বছর আগে ভাঙড়ের মানুষের কাছে যে প্রতিশ্রুতি দিয়েছিল সেই প্রতিশ্রুতি পালন করতে সে ব্যর্থ। বিনিময়ে ভাঙড়ের সাত সাতটা খুনের নায়ক সেই নওশাদ সিদ্দিকী তার মুখে অন্তত ঝামাকালি ঘষে দিয়েছেন। আমি ভাঙড়ের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এখানে বসে আছেন, পোলেরহাট বাজারের ব্যবসায়ী সমিতির বন্ধুরা আছেন, আমরা যারা মুসলমান আমরা ইমানকে বিশ্বাস করি, ইমানকে আমরা বলি ইমানটা আমাদের সবচাইতে বড় মর্যাদার বিষয়। আমরা ইসলামকে বিশ্বাস করি। আমাদের মৌলভী সাহেব, মাওলানা সাহেব, আমাদের হুজুর সাহেবরা ওয়াজ করেন, যারা টুপি মাথায় দিয়ে মিথ্যা কথা বলে তারা হলো মুনাফেক, যারা টুপি মাথায় দিয়ে প্রতারণা করে তারা হলো মুনাফেক। আমি এই ভাঙড়ের পোলের হাটে দাঁড়িয়ে বলতে চাই, গত কয়েকদিন আগে নওশাদ সিদ্দিকী এসেছিল এই মাঝেরাইটে, মাথায় টুপি আছে। উনি মিডিয়া বন্ধুদের কাছে বলছেন ভাঙড়ে নাকি উনি এক লক্ষ পঁচিশ হাজার ভোট পেয়েছে, ওখানে ভোট গণনা কেন্দ্র থেকে নাকি ওনাকে তেড়ে দেওয়া হয়েছে। ভাবতে পারেন? আমি বলছি ইমান আপনার আছে তো? সেখানে বিজেপির কাউন্টিং এজেন্ট, সিপিএম এর কাউন্টিং এজেন্ট, নির্দলের কাউন্টিং এজেন্ট, আইএসএফ এর কাউন্টিং এজেন্ট, কংগ্রেসের কাউন্টিং এজেন্ট, ষোলোটা পার্টি এখানে ছিল, আঠারোটা পার্টি তাদের কাউন্টিং এজেন্ডা ছিল। টুপি মাথায় দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে মিথ্যে কথা বলছে। ভাঙড়ের মানুষকে আর কত পোকা বানাবেন? ভাঙড়ের মানুষকে এতই মূর্খ যে আপনার কথা শুনবে? ঠিক যেমন ভোট গণনার দিনে ভাঙড়ের তিন তিনটে ছেলেকে খুন করিয়েছিল পুলিশের সঙ্গে লড়াই করিয়ে, এই অপদার্থ মিথ্যা কথা বলে তৃণমূল কংগ্রেসের ঘাড়ে দোষ চাপিয়েছিল। আমি তাই ভাঙড়ের শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে বলবো, আগামী দিনে তোলাবাজদের বিরুদ্ধে আর সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে আমাদের লড়াই। কি আমরা লড়াই একমত কারা আছে হাত তুলুন তো দেখি, জোরে বলতে হবে, এত ঝিমিয়ে আছেন কেন? কি আমরা তোলাবাজের বিরুদ্ধে একমত? জোরে বলতে আবার শুনতে পাচ্ছে না। তোলাবাজদের বিরুদ্ধে একমত? তোলাবাজদের বিরুদ্ধে একমত আমাদের হতে হবে। আরে পয়সা ইনকাম করতে গেলে ব্যবসা করুন, আপত্তি নেই। আপনি সবজি ব্যবসা করুন, চাল ব্যবসা করুন, ডাল ব্যবসা করুন, যা ব্যবসা করেন করুন, আমাদের কোনো আপত্তি নেই, সৎ পথে রোজগার করুন। আপনি মিথ্যা কথা বলে মানুষকে ভাঁওতা দিয়ে প্রতারণা করে আর জোর করে মানুষের কাছে তোলা তুলবেন, এ কারবার চলবে না। বিচারের নাম করে গরিব মানুষের কাছে টাকা নেবেন, এটা চলবে না।
ঘরের নাম করে গরিবের গরিব মানুষের কাছে টাকা নেবেন, এটা চলবে না। কোন রকম ভাবে আমি আমার তৃণমূল কংগ্রেসের কর্মীদের বলবো, কোন নেতা যদি কোনো গরিব মানুষের কাছে কোনো বিনিময়ে দুটো পয়সা চায়, তাকে প্রথমে থাপ্পড় কষিয়ে দিয়ে আমাদের কাছে বলবেন, এটা আমি দায়িত্ব নিয়ে আজকের এই পোলেরহাটের মাটিতে বলে যাচ্ছি। ওই ধরনের নেতা আমাদের দরকার নেই। মমতা বন্দ্যোপাধ্যায় এটা তোলা আদায় করা শেখায়নি, অভিষেক বন্দ্যোপাধ্যায় তোলা আদায় করা শেখায়নি। সন্ধ্যার সময় টিভিতে কতগুলো ফেরেববাজ বসে, সেই ফেরেববাজগুলোর কিছু কথা আমাদের শুনতে হয়, কারণ আমাদের দুটো একটা নেতার জন্য তৃণমূল হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি তৃণমূল কংগ্রেসকে অপমানিত হতে হয়। আমরা ভাঙড়ের শান্তি চাই, আমরা ভাঙড়ের উন্নয়ন চাই, এটাই হচ্ছে আমাদের লক্ষ্য। সেই মানসিকতা নিয়ে আমরা এগোতে চাই। সায়নী এখানে বসে আছে, সাংসদ হয়েছে, আমরা গর্ববোধ করি। ইতিমধ্যে তিনবার এসছে, মাঝখানে একদিন আমাদের কাছে এসে বলল, দাদা আমার সাংসদ কোটার টাকা কিভাবে খরচ করব। আমি বললাম যে প্রথম আমাদের যে কাজ, ভাঙড়ের পোলেরহাট আছে, শানপুকুর আছে, বিজয়গঞ্জ আছে, পাকাপোল আছে, গাবতলা আছে, এই যে বড় বড় বাজার, শ্যামনগর আছে, এই যে বাজারগুলো আছে, সেই বাজারগুলোতে আমাদের বাতি স্তম্ভ করতে হবে। ঠিক যেমন কলকাতা রেড রোডে যে স্ট্রিট লাইট, সেই লাইট আমাদের করতে হবে। তাই সায়নী ঘোষের প্রথম টাকা, সাংসদ কোটার টাকা আমরা লাইটের খাতে বরাদ্দ করব। এটা গোটা ভাঙড় জুড়ে এই উন্নয়নটা হবে। ইতিমধ্যে ভাঙড় বাজার, ঘটকপুকুর বাজার, আমরা ভাঙড় এক পঞ্চায়েত সমিতি থেকে আমরা সেখানে লাইটের জন্য প্রায় এক কোটি তিরিশ লক্ষ টাকা বরাদ্দ করেছি, তার কাজ ইমিডিয়েট শুরু হবে। আমরা ভাঙড়ে বিজয়গঞ্জে বাজারে যে ব্রিজ, কাঠের ব্রিজ, সন্ধ্যা সকাল দুপুর গা গোলানো যায় না। ভাঙড় কলেজে দশ হাজার ছাত্রছাত্রী, তার অধিকাংশ ভাঙড় টু। ওখানে হাই মাদ্রাসা, ওখানে ভাঙড় হাই স্কুল, বেলা দশটা এগারোটার সময় ছেলে মেয়েরা ভালো করে গা গোলাতে পারে না। আর পূজার সময় বলি, মহরমের সময় বলি, ঈদের সময় বলি, এত কেনাকাটা হয় ভাঙড় বাজারে। ওই জায়গা থেকে পারতে গেলে কখনো মনে হয় কাঠের ব্রিজটা ভেঙে পড়ে যাবে নাকি। তাই আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে আবেদন করেছিলাম এটাকে কংক্রিট ব্রিজ করার জন্য। এক কোটি ছেষট্টি লক্ষ টাকা এই কংক্রিট ব্রিজের জন্য বরাদ্দ হয়েছে। আগামী ছ মাসের মধ্যে সেই কাজটা আমাদের শুরু হবে।
আমরা দেখেছি এই ভাঙড়ে, ভাঙড়ের মানুষ শান্তিপ্রিয় মানুষ, ডানপন্থী মানুষ। ভাঙড়ে দু হাজার ছয় সালেও তৃণমূল কংগ্রেস জিতেছিল। ভাঙড়কে তোলাবাজির আখড়া তৈরি করে ভাঙড়ের মানুষ মানুষগুলোকে বিপদে পরিচালিত করা হয়েছিল। মানুষ এটাকে গ্রহণ করে না। ভাঙড়ের গরিব মানুষ যারা, তারা শান্তি চায়, তারা উন্নয়ন চায়, তারা দুবেলা দুমুঠো পেট ভরে খেতে চায়, তারা অশান্তি, অরাজকতা, বিশৃঙ্খলা চায় না। আমাদের কাজের জন্য, আমাদের অপকর্মের জন্য দু হাজার একুশ সালে অনেক মানুষ আমাদের থেকে চলে গিয়েছিলেন। তার মধ্যে এখানে আসমাদি আছে, আইজেল ভাই আছেন, আবুল খায়ের আছে পঞ্চায়েত সদস্য, শহীদুল থেকে শুরু করে অনেকেই আছেন যারা হয়তো আইএসএফ থেকে নির্বাচিত হয়েছে, কিন্তু তাদের মনটা পড়েছিল তৃণমূলের দিকে। হাজার হাজার তৃণমূল আইএসএফ এর কর্মীরা তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। আমি তাই এই পোলেরহাটে আমার গোটা ভাঙড়ের যারা আমাদের দলের কর্মী সমর্থকরা আছেন, আমি তাদের কাছে অনুরোধ করতে চাই, আগামী দিনে আমরা আগামী দিনে এখানকার উন্নয়নের লক্ষ্যে আমাদের লড়তে হবে। আপনি স্বাধীনতার পরে কখনো দেখেছেন কোনো মুখ্যমন্ত্রী কোনো একটা হেল্পলাইন নাম্বার দিয়ে বলে তুমি এই নাম্বারে ফোন করে তোমার কি রাস্তা দরকার, না ঘর দরকার, না পানীয় জল দরকার, না বিদ্যুৎ দরকার, না তোমার বার্ধক্য ভাতা দরকার, তোমার কি সমস্যা আছে তুমি বলো। একমাত্র পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। যে মমতা বন্দ্যোপাধ্যায় একটা নাম্বার চালু করেছে nine one three seven nine nine one three seven zero nine one three seven zero, একানব্বই তিনশো সত্তর একানব্বই তিনশো সত্তর। এই নাম্বারে যারা ফোন করে রাস্তার কথা বললে, ঘরের কথা বললে, সেগুলো মাননীয় মুখ্যমন্ত্রীর নবান্নতে এন্ট্রি হয়। আর সেখান থেকে ফোন আসে এসডিও অফিসে, বিডিও অফিসে, ডিএম এর অফিসে, যে কোনো এই রাস্তাগুলো সার্ভে করো, কি ঘরটা ইনকোয়ারি করো, তদন্ত করো, করে এগুলো ইমিডিয়েট আমার কাছে পাঠাও, আমি এগুলো তৈরি করে দেব। আমি তাই মনে করি যে আজকে আমাদের এই বার্তাটা আমরা দেওয়ার পর আমি প্রথমেই ভোগালী দু নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের নেতাদের ধন্যবাদ জানাবো। প্রথম তারা সবচাইতে বেশি ফোন এই ভাঁড় থেকে করেছিল বলে প্রায় চল্লিশটার মতো রাস্তা শুধু ভোগালী দু নম্বর অঞ্চলে ইতিমধ্যে চলে এসছে। আমাদের প্যানগঞ্জ একশো চুয়াল্লিশ খানা রাস্তা এসছে, অন্যান্য অঞ্চলে কোথাও দশটা, কোথাও কুড়িটা, কোথাও পাঁচটা। আমাদের ইতিমধ্যে আমাদের পোলেরহাট ওয়ানে প্রায় ষাটখানা রাস্তা এখানে এসছে। সেগুলো বিডিওর অফিসাররা, কোথাও পঞ্চায়েতের অফিসাররা, এনএসরা, তারা ইতিমধ্যে এস্টিমেট করছে, সেগুলো জেলা থেকে, কোথাও রাজ্য থেকে, কোথাও পঞ্চায়েত সমিতি থেকে টেন্ডার হবে। এটাই হচ্ছে আমাদের কাজ। আমি এখানে যে আইএসএফ এ দুটো একটা দালাল আছে, এই পোলেরহাটে একজন একটু নাকি কোটি কোটি টাকা আছে আইএসএফ এর নেতাদের পেছনে খরচ করে, আমি তাকে বলবো আজকের উন্নয়ন তো আপনারা করতে জানেন না। আপনারা বোম কিনতে জানেন, গুলি কিনতে জানেন, বোমা কিনতে জানেন। আমি নিশ্চিতভাবে মনে করি আপনারা উন্নয়ন করতে জানেন না। উন্নয়ন করতে গেলে মাথার ঘাম পায়ে ফেলতে হয়, উন্নয়ন করতে গেলে অফিসে ছুটতে হয়, উন্নয়ন করতে গেলে মন্ত্রীদের কাছে যেতে হয়। সেই উন্নয়নটা আপনারা কখনো শেখেননি, আপনারা জানেন না, খালি ধাপ্পা দিতে পারেন, প্রতারণা করতে পারেন। বলেছেন মেডিকেল কলেজ তৈরি করব, কোথায় মেডিকেল কলেজ? বলেছিলেন গোটা ভাঙড়ের রাস্তা তৈরি করে দেবো, কোথায় রাস্তা? বলেছিলেন ভাঙড়ের মাটিতে জল প্রকল্প তৈরি করে দেবো, কোথায়? বলেছিলেন ভাঙড়ের যুব সমাজের চাকরির ব্যবস্থা করব, কোথায় চাকরির ব্যবস্থা? তিন বছর ধরে মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন, গাদ্দারি করেছেন। আমি তাই ভাঙড়ের শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আবেদন করব, আগামী দিনের যে লড়াই, আমরা সাতাশি হাজার ভোটে আমরা লোকসভাতে জিতেছি, কিন্তু ছাব্বিশে সাতাশি নয়, বাংলার মধ্যে এক নম্বর বিধানসভার নাম হবে ভাঙড়, এক লক্ষ ভোটে আমরা জিতব। সেই মানসিকতা নিয়ে আমাদের এগোতে হবে, সেইভাবে নিজেদের তৈরি করতে হবে, প্রস্তুত করতে হবে। তোলাবাজ, ধান্দাবাজ, চিটিংবাজ যারা ভাঙড়কে সর্বনাশ করেছে, যারা দু হাজার একুশ সালে দুই একজন নেতা পার্টিটাকে যারা আইএসএফ এর কাছে বিক্রি করে দিয়েছিল, তাদের কোনো স্থান নেই এই পার্টিতে। খুব পরিষ্কারভাবে বলছি আমি। তাই আমার আমি মনে করি ভাঙড়ে আমাদের যারা সেকেন্ড জেনারেশন, আমি সিনিয়রদের সম্মান জানিয়ে বলছি, আজকের আমি দেখছিলাম আমি অনেকে আমাদের সিনিয়র নেতৃত্ব থাকা সত্ত্বেও আমরা জুনিয়রদের বক্তব্য রাখতে দিয়েছি, কারণ আমরা চাই ভাঙড়ের সেকেন্ড জেনারেশন আস্তে আস্তে উঠে আসুক, আগামী দিনে ভাঙড়ের সংগঠনের হাল ধরুক। আগামী দিনে আমাদের আরো বেশি লড়াই করতে হবে। আমি তাই সকলকে অনুরোধ করব যে আপনাদের সকলের দায়িত্ব নিন। প্রতিটা গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায় এখনো যারা আইএসএফ, বিজেপি, সিপিএম দু একজন যারা আছে, তাদেরকে আমাদের তাদের সঙ্গে কথা বলে নিজেদের দলের দিকে আনুন। কারণ বুঝতেই পারছেন তো বাংলার অবস্থা। গত পরশুদিন চারটে বিধানসভার উপনির্বাচনের রেজাল্ট বের হয়েছে। তিনটে জায়গায় বিজেপি জিতেছিল, একটা জায়গা ছিল সাতচল্লিশ হাজার ভোটে জিতে আজ থেকে এক মাস আগে, সেখানে আমরা পঞ্চাশ হাজার ভোটে জিতেছি। বাগদাতে কুড়ি হাজার ভোটে জিতেছিল, সেখানে আমরা তেত্রিশ হাজার ভোটে জিতেছি। রানাঘাটে সাঁইত্রিশ হাজার ভোটে আমরা সেখানে জিতে জিতেছিল, সেখানে আমরা প্রায় চল্লিশ হাজার বিয়াল্লিশ হাজার ভোটে জিতেছি।
আমাদের কলকাতাতে মানিকতলায় আমরা তিন হাজার ভোটে জিতেছিলাম, সেখানে বাষট্টি হাজার ভোটে জিতেছি। আর সারা ভারতবর্ষে তেরোটি বিধানসভার উপনির্বাচন হয়েছে, সেই তেরোটির মধ্যে এনডিএ মানে বিজেপি, তারা পেয়েছে দুটো সিট, আর তৃণমূল কংগ্রেস পেয়েছে দশটা সিট, এই এনডিএ ইন্ডিয়া পেয়েছে দশটা সিট। এটাই হলো গোটা ভারতবর্ষের অবস্থা। বিজেপির পতন শুরু হয়েছে, সাম্প্রদায়িক দাঙ্গাবাজের পতন শুরু হয়েছে। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব, ভাঙড়ের সংখ্যালঘু অধ্যুষিত এলাকা, কিন্তু এই এলাকায় আমার হিন্দু ভাই বোনেরা যারা আছে তারা সংখ্যায় কম নয়। ছিয়ানব্বই হাজার ভোটার আছে আমাদের হিন্দু ভাই বোনেদের। আমাদের তপশিলি জাতির যারা নেতা আছে তাদেরকে ধন্যবাদ জানাবো। আমরা দু হাজার একুশ সালে এখান থেকে আটত্রিশ হাজার ভোট বিজেপি পেয়েছিল, আর দু হাজার চব্বিশ সালে সায়নী ঘোষ প্রার্থী লোকসভা নির্বাচন, যেটা বলে মোদির ভোট বলে, সেই জায়গায় আমরা আটত্রিশ হাজার থেকে কমিয়ে উনত্রিশ হাজার, প্রায় দশ হাজার ভোট আমরা সেখান থেকে কমিয়ে এনে তৃণমূল কংগ্রেসের ছত্রছায়ায় নিয়ে আসতে পেরেছি। এটা আমাদের কাছে অনেক বড় পাওনা। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমরা কে হিন্দু, কে মুসলমান, কে খ্রিস্টান, কে আদিবাসী বড় কথা নয়, আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে চলতে হবে। কারা সংখ্যালঘু আর কারা সংখ্যাগুরু এটা আমাদের কাছে বড় কথা নয়। আমরা কে হিন্দু কে মুসলমান এটা বড় কথা নয়। ছোটবেলা থেকে বড় হয়েছি, এক বিছানায় শুয়েছি, এক কাতা এক কাপে চা খেয়েছি, এক প্লেটে ভাত খেয়েছি, একসঙ্গে মানুষ হয়েছি, একসঙ্গে পড়াশোনা করেছি। সেইটা ধারাটাকে অব্যাহত আমাদের রাখতে হবে। আমাদের তরুণ সমাজকে, আমাদের যুব সমাজকে আগামী দিনে মানুষের মতো মানুষ তৈরি করতে হবে। কাউকে দাঙ্গাবাজ, কাউকে মৌলবাদী, কাউকে সাম্প্রদায়িকতা শেখালে হবে না। এটা আমাদের যুব সমাজকে মাথায় রাখতে হবে, ভাঙড়ের সাধারণ মানুষকে মাথায় রাখতে হবে। তাই আমি সকলকে অনুরোধ করব যে আগামী একুশে জুলাই আমরা একসঙ্গে আমরা যে যার মতো চলে যাব, কেউ কারোর মতো থাকবো না। আমাদের কিছু কিছু নেতা ছিল আগে, একসঙ্গে দশটা গাড়ি নিয়ে অমুকের নেতৃত্বে কটা ফেসবুক করে দিচ্ছি, ওসব ফেসবুক বন্ধ করে দিন, ওসব করা দরকার নেই। একসাথে দুশো গাড়ি গেলাম, গিয়ে সায়েন্স সিটি কাছে আটকে গেলাম, আর ধর্মতলায় যেতে পারলাম না, ওসব দরকার নেই। সকাল সাতটা আটটা থেকে গাড়িগুলো নিজের অঞ্চলের নেতারা যারা আছেন নেতাদের বলবো যে বুথ কমিটি বলে যত দ্রুত সম্ভব গাড়িগুলো ছেড়ে দেবেন। আমরা নির্দিষ্ট সময়ে আমরা যেন ধর্মতলা চত্বরে পৌঁছাতে পারি। আমাদের নেত্রী কি দিশা দেখায়, আমাদের সাংসদ, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি আমাদের কি নির্দেশ দেন সেই অপেক্ষা আমাদের থাকতে হবে, সেগুলো আমাদের শুনতে হবে। তাই ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেসের নেতাদের কাছে কুর্নিশ জানাই যে আমরা এক ঘন্টা আগে মিটিং ডাকি বা দু ঘন্টা আগে মিটিং ডাকি বা একদিন আগে মিটিং ডাকি, আমরা যে টার্গেটটা দিই সেই টার্গেট আপনারা ফুলফিল করেন। এটা আগামী দিনে খুব ভালো লক্ষণ, এটা অনেক বড় পাওনা আমাদের একটা সংগঠিত তৃণমূল কংগ্রেস, একটা পারিবারিক তৃণমূল কংগ্রেস।
আজকে এখানে তৈরি হয়েছে। যারা উপদলীয় কোন্দল করতে চান তাদেরকে সতর্ক করে দিয়ে বলতে চাই, উপদলীয় কোন্দল করার চাইতে বিরোধী দল আছে সেখানে চলে যান, কোনো আপত্তি নেই। দয়া করে উপদলীয় কোন্দল করবেন না। অনেক রক্তের বিনিময়ে, অনেক পরিবারের মায়ের মাথার সিঁদুর, হাতের চুড়ির বিনিময়ে অনেক কর্মী আক্রান্ত হয়েছে আমাদের, কারোর হাত ভেঙেছে, পা ভেঙেছে, মাজা ভেঙেছে। তাদের ত্যাগের বিনিময়ে আজকে ভাঙড় তৃণমূল কংগ্রেস একটা শক্ত ভিতের উপর দাঁড়িয়েছে। দয়া করে উপদলীয় কন্দল দল কিন্তু এটাকে বরদাস্ত করবে না। দু একজন যারা বাজার গরম করছেন তারা সতর্ক হয়ে যান। দল যেদিন সিদ্ধান্ত নেবে সেদিন কিন্তু আপনাকে ঠেকাবার মতো লোক থাকবে না, এটা আমি দায়িত্ব নিয়ে আজ এখানে বলে গেলাম। আর এখানকার পুলিশ প্রশাসনের কর্মকর্তা যারা আছেন আমি তাদেরকে অনুরোধ করব, এখনো পর্যন্ত আইএসএফ এর দুটো একটা সমাজ বিরোধী যারা বাজারটাকে গরম করার চেষ্টা করছে, আমি প্রশাসনকে অনুরোধ করব, আমরা যদি গত তিন মাস ধরে দেখি, আমরা কিন্তু আমাদের পক্ষ থেকে একটা ইনসিডেন্ট নেই। তৃণমূল কংগ্রেসের ছেলের একটা বোমা ফাটায়নি, একটা গুলি করেনি, ভোটের পরে পোস্ট ভায়োলেন্স নেই, আমাদের ছেলেরা একজনের ঘর ভাঙেনি, একজনের কোনো ক্ষতি করেনি, আমাদের কথা তারা রেখেছে। কিন্তু আমাদের ভালোবাসা কেউ যদি দুর্বলতা ভাবে, এটা হলো সবচাইতে বড় মূর্খমি, এটা তাদের মাথায় রাখতে হবে। আমি নিশ্চিতভাবে মনে করি আগামী দিনে ভাঙড়ের শান্তি বজায় রাখার সবচাইতে বড় দায়িত্ব তৃণমূল কংগ্রেসের। কিন্তু যে সমস্ত চোর ডাকাত সমাজ বিরোধী তোলাবাজ যারা বাজারকে গরম করতে চাইছে, তাদের সম্পর্কে আমাদের ভাবতে হবে। আমি প্রশাসনকে অনুরোধ করব, চালতাবেড়িয়া তোলাবাজ যে বিভিন্ন কেসে যুক্ত আছে, অবিলম্বে তার বিরুদ্ধে পদক্ষেপ করতে হবে। এটা আমি অনুরোধ করছি আমি প্রশাসনের কাছে। আর বিশেষ করে পোলের হাট ওয়ানে যে নোংরামি চলছে, এক দুজন যে নোংরামি করছে, তাদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করতে হবে। তা না হলে আগামী দিনে পোলের হাটের শান্তি ফিরবে না, এটা নিশ্চিতভাবে আমরা জানি। তাই আমি এই এলাকার সর্বস্তরের মানুষ যারা আছেন, আমাদের তৃণমূল কংগ্রেসের ব্লকের নেতৃত্ব, অঞ্চলের নেতৃত্ব, বুথের নেতৃত্ব যারা আছেন, আমাদের জনপ্রতিনিধি যারা আছেন, আমি তাদের সকলকে ধন্যবাদ জানাই। বর্ষা বাদলের দিন, প্রাকৃতিক দুর্যোগ, আমি গতকালকে প্রচুর বৃষ্টি হয়েছে ক্যানিয়ে যখন সভা করছিলাম, ভাবছিলাম আজকের ভাঙড়ের সভাটা হবে তো, এখানে কাদা, লোক বসতে পারছে না। তারপরেও আমি দেখলাম যে আপনারা কাদা মারিয়ে মারিয়ে এসে চেয়ারগুলোতে কানায় কানায় ভরিয়ে দিলেন গোটা মাঠটা।
এটা আমাদের কাছে অনেক বড় পাওনা। রাজ্য তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ, আপনাদের অভিনন্দন জানাই। এই যে লড়াকু মেজাজ, লড়াকু মানসিকতা আপনারা তৈরি করেছেন, যেটা আগামী দিনে আমরা অনেক এগোতে পারবো। আর আমাদের সাংসদ, আমি নিশ্চিতভাবে মনে করি, আমি আগামীকাল কুড়িটা রাস্তার একটা প্রপোজাল আমি আমাদের প্রিয় সাংসদকে দেব। আমাদের প্রিয় সাংসদ এটা যদি পঞ্চায়েত দপ্তরে যদি পাঠায়, আমি আশা করি এই কুড়িটা রাস্তা দশটা অঞ্চল থেকে প্রায় এক একটা তিরিশ কিলোমিটার রাস্তা, এই তিন কুড়ি ষাট কিলোমিটারের মতো রাস্তা, এটা নিশ্চিতভাবে হটে হবে, এটা আমরা আশা করি। আমরা ঠিক এইভাবে একটার পর একটা রাস্তা, পানীয় জল, বিদ্যুৎ আমরা করব। এবং এখানে সাতশো আশি কোটি টাকার প্রায় জল প্রকল্প, যেটা অনেকটা বন্ধ হয়ে রয়েছে ইতিমধ্যে, সে বিষয়ে আমরা পিএইচই দপ্তরে যারা চিফ ইঞ্জিনিয়ার থেকে শুরু করে সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার থেকে শুরু করে যারা বড় দপ্তর জায়গায় আছে তাদের সঙ্গে আমরা কথা বলছি, এই কাজটা যাতে দ্রুত শুরু করা যায়। নিউ টাউনে বোধহয় একটা রিজার্ভার হচ্ছে, খুব তাড়াতাড়ি এই কাজটা শুরু হবে, আমরা সেদিকে চেষ্টা করছি। আপনারা আমাদের প্রতি ভরসা রাখুন। আমরা ভাঙড়ের মানুষের কাছে কথা যেটা দিয়েছিলাম আমাদের পূরণ করতে হবে। ভোটের আগে আমরা মানুষের কাছে আবেদন করেছিলাম, আপনারা মাথা উঁচু করে আমাদের ভোট দিন, আগামী পাঁচ বছর মাথা নিচু করে আমরা পরিষেবা দেব। আপনারা আমাদের তৃণমূল কংগ্রেসকে জয়ী করুন। দু হাজার ছাব্বিশের মধ্যে নব্বই শতাংশ রাস্তা আমরা নিশ্চিতভাবে করে দেব, সেটাকে আমাদের পালন করতেই হবে। তার জন্য আমাদের সেই লড়াই, এই লড়াইয়ে আপনারাই আমাদের সবচাইতে বড় সম্পদ, সবচাইতে বড় শক্তি। আপনাদের আশীর্বাদ, আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা যদি থাকে, কোনো শক্তি আমাদেরকে উন্নয়ন আটকে রাখতে পারবে না, এটা আমি নিশ্চিতভাবে আমি আশা করি। তাই সকলকেই আজকের এই প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে আজকের এই এত বড় মিটিংয়ে অংশগ্রহণ করার জন্য দলের পক্ষ থেকে আরও একবার ধন্যবাদ, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে এবং পোলেরহাট এক নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সকল সদস্যকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
আজকে আমাদের যে প্রস্তুতি সভা ছিল একুশে জুলাই উপলক্ষে, আমরা এখানেই সেই প্রস্তুতি সভার সমাপ্তি ঘোষণা করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস
বন্দে মাতরম,
বন্দে মাতরম, জিন্দাবাদ জিন্দাবাদ,
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, আগামী একুশে জুলাই শহীদ সমাবেশে দলে দলে যোগ দিন, আগামী একুশে জুলাই শহীদ তর্পণে দলে দলে যোগ দিন, আগামী একুশে জুলাই ধর্মতলায় শহীদ তর্পণে দলে দলে যোগ দিন,
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। যোগ দিন, যোগ দিন, যোগ দিন, যোগ দিন, যোগ দিন, যোগ দিন।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ,
মমতা ব্যানার্জি জিন্দাবাদ,
জিন্দাবাদ।
জিন্দাবাদ।
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে আমাদের সংগ্রাম ভাঙড় তৃণমূল যুব কংগ্রেসের নেতৃত্বে আমাদের সংগ্রাম ভাঙড় মহিলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে আমাদের সংগ্রাম ভাঙড় ছাত্র যুবদের নেতৃত্বে আমাদের সংগ্রাম
চলছে চলবে। চলছে চলবে। চলছে চলবে। চলছে চলবে।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
ধন্যবাদ সকলকে।